দেখুন, এ তো যা ঘটনা দেখতে পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে তো হিন্দি সিনেমাকেও হার মানাবে। আমরা পুরনো হিন্দি সিনেমা এরকম দেখতাম যে ভিলেন সাক্ষীদেরকে গাড়ি চাপা দিয়ে মেরে দিত। আজকে তো সেই ঘটনা বাংলার রাস্তায় চলে এলো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মূল সাক্ষী যে ভোলা ঘোষ এবং তার পরিবার, তারা যখন কোর্টে সাক্ষী দিতে যাচ্ছিলেন, সাক্ষ্য দিতে যাচ্ছিলেন, তখন যেভাবে তাদেরকে গাড়ি দিয়ে মারা হয়েছে এবং এই হালিম মোল্লা এবং তার সাথে আরেকজন নজরুল মোল্লা, এরা দুজন গাড়িতে ছিল, পুলিশ বলছে তারা তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহানের একদম কাছের লোক। পুলিশের কাছে ইনফরমেশন ছিল না? পশ্চিমবঙ্গ পুলিশ করছে কি তাহলে? নাকি পশ্চিমবঙ্গ পুলিশও এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত আছে? তদন্ত হওয়া উচিত। আমরা কোর্টের কাছে, মহামান্য আদালতের কাছে আর্জি জানাবো, মহামান্য আদালত যেন সঠিক তদন্তের নির্দেশ দেয় এবং এর মধ্যে পুলিশের ইনভলভমেন্ট এবং সরকারি তন্ত্রের ইনভলভমেন্ট কতটা আছে সেটা তদন্ত হওয়া প্রয়োজন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।